খুবই অশান্তির মধ্যে আছি। এই নাঙল টানতে এসি গরুর কাজ আমাদের দিয়ে করে নিয়েছি, এটার একটা বিচার করা উচিত। হ্যাঁ, রহ রহ। রহ রহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আসে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বীজ আলু উত্তোলন করা সম্ভব হয়েছে, সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আসলে আমাদের মূলত আমি বীজ প্রোডাকশন করি, বীজ আলু। বীজ আলু প্রোডাকশন করার পিছনে আমার উদ্দেশ্য ছিল যে কৃষকের জন্যই কিন্তু আমার এই কাজটা করা, কৃষক যেন প্রতারিত না হয়, কৃষক মানে কোন বীজ কীভাবে উত্তোলন করলে, তৈরি করলে আপনার কৃষক লাভবান হবে, সেই জন্যই কিন্তু আমি টিস্যু কালচার থেকে শুরু করে মোটামুটি আমি প্রত্যেকটা বীজ পর্যন্ত প্রত্যেকটা বীজ আমি নিজে উত্তোলন তৈরি করি আর কি। তো মোটামুটি আমি এখানে এখন দাঁড়িয়ে আছি, এটা অ্যাস্টোরিক্স জাতের বীজ, এটা অবশ্যই আমার প্রত্যয়িত বীজ। আমি আরও মাঠ যেগুলো ছিল সেগুলো আমার মিনিট বাস ছিল, তারপরে প্রাক ভিত্তি ছিল, তারপরে ভিত্তি ছিল, আছে এখানে মোটামুটি আমার ডায়মন্ড আছে একটা ভিত্তি ডায়মন্ড। তো সব মিলে ইনশাল্লাহ এবছরে গত বছর চাইতে এবছরে ফলনটা কাঙ্ক্ষিত ফলন পাইছি আমরা। আর আমি যাদেরকে বীজ দিয়েছি আমি অলরেডি তাদের জমিতে গেছি পরিদর্শন করতে, তো আমাদের প্রতি অনেক খুশি। আর আমিও চেষ্টা করছি সুন্দরভাবে সফলভাবে ভালো মানের বীজ তৈরি করার জন্য। যেহেতু আমার মেহেরপুর জেলার মানুষ কিন্তু কৃষির উপরে নির্ভরশীল, আর এই এলাকার মানুষের কিন্তু জমি জায়গা কিন্তু কোনো ফসল পড়ে থাকে না, সব সময় প্রায় 3 থেকে 4 বার কিন্তু ফসল তৈরি করে। তাই আমাদের এলাকার লোকজন মোটামুটি যেভাবে আগ্রহী আছে, সেই ক্ষেত্রে আমরা একটু তাদেরকে চেষ্টা করছি যে কেউ কোনভাবে তাদেরকে একটু সহযোগিতা করা যায়। হ্যাঁ, তো এই জন্যই ভালো মানের বীজ আমরা মানে উত্তোলন করছি। আশা রাখা যায় ইনশাল্লাহ গতবার যেভাবে ভালো হয়েছে আগামীতে সেইভাবেই ইনশাল্লাহ ভালো হবে, তার সাথে ভালো হবে তো কম হবে না।
মেহেরপুরে আপনার কত একর এই বীজ আলু আপনারা চাষ করেছেন এবং
আমার মেহেরপুরে এবার 80 একর ছিল, 80 একর সম্পূর্ণ বীজ আলু ছিল।
এবং চাষি পর্যায়ে যে বীজ আলু উৎপাদনের জন্য আপনারা কি কি পরামর্শ দিয়ে এই বীজ আলু উৎপাদন করেছেন সেই সম্পর্কে যদি একটু বলেন।
আসলে চাষি পর্যায়ে আমি পরামর্শ অবশ্যই দিই। মোটামুটি আমরা যখন জমিতে চাষ দেওয়ার সময় চাষটা কিন্তু আমরা গুরুত্বপূর্ণ মনে করি। চাষ সুন্দর করে চাষটা দেওয়ার পরে ওই চাষেই কিন্তু সার দেওয়ার ব্যবস্থা করি, যাতে আমাদের মোটামুটি টিএসপি আছে, এমওপি আছে, বোরন আছে, তারপরে ভালো কীটনাশক দিতে হয় কাটুই পোকা যাতে আক্রমণ না করে। হ্যাঁ, তারপরে আপনার এই হালকা ইউরিয়া দিয়ে ওই সময়। তবে মূলত চাষ পদ্ধতি কিন্তু আসলে সারের উপরে, বিষের উপরে কিন্তু অনেক নির্ভর করে। আবার মূল কিন্তু বীজটা। তে বীজ যদি ভালো না হয়, বীজ তো একবারই ওরা।
আপনারা যে কজন এখানে এসছেন এই যে আলুর কাজে, সবাই কি এক অঞ্চলের?
হ্যাঁ, একই অঞ্চলে 4 গ্রামের লোক আছে।
সর্বমোট কয়জন এসছেন?
40, 42, 42টা।
আপনার নাম?
নিজামুদ্দিন।
বাসা একই এলাকায় উথুলি?
উথলি, উথলি, মির্গিমারি, শ্যানেরুদা, একতারপুর, আকন্দবাড়ি, এই কয়টা গ্রামের আছে।
এই যে 42 জন লেবার এসছে, সবাই কি একজন আর নেতৃত্বে এসছে?
আমার নেতৃত্ব।
আপনার নেতৃত্ব?
আমার মেলা লোক আসতো, খালি এই না, 300 লোক আছে।
আর আর কোন কোন এলাকায় আছে?
মনোহরপুর আছে, জীবননগর আছে, তেতলি আছে, সাহেবজোড়ে আছে, খয়েরুদায় আছে, একতারপুর আছে, মির্গিমারি আছে, যদুপুর আছে।
সকলে কি এই আলুর কাজই করছে?
আলুর কাজ করে, কচুর কাজ করে, বিভিন্ন কাজ করে মাঠে, ধনের পাতা।
এই 350 লেবারের নেতৃত্ব আপনি দেন?
জি।
আরে মহিলা।